বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আপনাদের সামনে প্রেজেন্টেশন করতেছি Kennedy নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার ব্যাটারি। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কোয়ালিটির একটি ব্যাটারি, সাড়ে নয় এম্পিয়ার। ছয় ন মাস ব্যবহার করে নষ্ট হয়ে যায়। যেনারা কোয়ালিটি নিয়ে হতাশ তাদের জন্য নিয়ে এলাম Kennedy নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার। আমি এটিকে খুলে দেখাবো। আবারও অনেকেই আছে দেড় দুই বছর ব্যবহার করে বলছেন অথবা পান্ডা নয় পয়েন্ট পাঁচ এম্পিয়ার ব্যাটারিটি আছে কিনা, তখন আমাদের শুনতে ভালো লাগে, কারণ আমাদের কোয়ালিটিগুলো সঠিক কোয়ালিটি আপনি নিয়েছেন। ব্যাটারির তুলনায় অনেক কোয়ালিটি সম্পন্ন একটি ব্যাটারি। ভিডিওটিতে দেখতে পাচ্ছেন কতটা স্মুথ এবং কোয়ালিটি সম্পন্ন একটি ব্যাটারি। এখানে প্লাস্টিকের হেভি মানে ক্লিপ ব্যবহার করা হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন কতটা ক্লিন। এমন কোয়ালিটি সম্পন্ন ব্যাটারিগুলো আপনি যে সকল কাজে ব্যবহার করতে পারবেন তা হলো U P S, I P S, D C fan light, spray machine, motor pump, incubator ইত্যাদি কাজ ছাড়াও ইনভার্টারে লাগিয়ে wifi router, audio, C C camera, laptop, mobile charging, এমনকি এলইডি টিভি, কম্পিউটার সহ অন্যান্য কাজ যে আপনি ব্যবহার করতে পারবেন এই ব্যাটারিটি। ওয়াইফাই রাউটার বা সিসি ক্যামেরা ইত্যাদি আপনি ছয় থেকে আট ঘন্টা মতো এই ব্যাটারিটি দিয়ে অন রাখতে পারবেন। স্প্রে মেশিনে মিনিমাম বিশ থেকে পঁচিশ জারিক্যান চলবে। ডিসি ফ্যান বা লাইট আট থেকে দশ ঘন্টা চালানো যাবে, আট ইঞ্চির ফ্যান হয়। যদি আপনি বারো ইঞ্চি বা ষোলো ইঞ্চি ফ্যান চালান সেক্ষেত্রে পাঁচ থেকে সাত ঘন্টা এই ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। ইনভার্টারে লাগিয়েও আপনি এই ব্যাটারিগুলো কম্পিউটার অন সহ আরও বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। ইনভার্টার আমাদের কাছেও রয়েছে। আপনাদের যদি ইনভার্টার বা ইউপিএস থাকে, সেই ইনভার্টারের আউটপুটে দেখতে পাচ্ছেন ইউএসবি পোর্টও আছে, এটা দিয়ে মোবাইল চার্জিংও হয়। আমি এটা দিয়ে একটি ফ্যান চালিয়ে দেখাবো লোড চেকের জন্য। দেখুন বিদ্যুতে চালিত ফ্যান, এটি কতটা স্পিডে চলছে দেখলেই বুঝতে পারছেন। আবার যদি আমি চাই, আমি এটিকে একটি লাইট এখানে দেখতে পাচ্ছেন বিদ্যুতে চালিত লাইট আমি লাগিয়ে রেখেছি, এটিকে যদি আমি এখানে লাগাই সেক্ষেত্রে দেখলে বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন এই লাইটটি কিন্তু আমি এখান দিয়ে চালাতে পারছি, অর্থাৎ আমি একশো ওয়াটের লোড দিয়েছি সম্পূর্ণটা। আপনি চাইলে আরো লোড দিতে পারবেন। এই ব্যাটারিটির প্রাইস সম্পর্কে বলে দিব। এই ব্যাটারিটি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র এক হাজার তিনশো পঞ্চাশ টাকায়। এই প্রোডাক্টগুলো ঘরে বসে হাতে পেতে চাইলে অর্ডার করা খুবই সহজ। অর্ডার করতে ভিডিওটির স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও আপনারা ইমো হোয়াটসঅ্যাপের সাপোর্ট সুবিধা নিতে পারবেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ অ্যাডভান্স দিয়ে দিলে আমরা অনলাইনে বুকিং করে দিব। আপনি ঘরে বসে খুলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন। আজকের ভিডিওটি এখান পর্যন্তই। রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, নিশ্চয়ই কোনো না কোনো কাজে আসবে। ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।